যত ওপরে আসবে তত বেশি এইরকম ভিউ। আমরা তো অনেক দেরি করে ফেলেছি, আরও সকালে যদি আসতাম তাহলে ভিউয়ের চেহারাটাই হয়তো অন্যরকম হতো। ও অনেক কষ্ট, অনেক কষ্ট, ফাইনালি চলে এসেছি। আমরা শুরু করেছিলাম ওই জায়গাটা থেকে, ঘুরে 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 এই জায়গা দিয়ে আসলাম। পরে ভিউটা দেখাবো তোমাদেরকে, উঠে যাই আগে, তারপরে। অনেক দিনের স্বপ্ন ছিল গো, ভগবান জয় হোক তোমার, জয় হোক। ও চন্দ্রশিলা পিক দেখো, 360 ডিগ্রি ভিউ এইখান থেকে পিকগুলো দেখতে থাকো খালি। চলে আসলাম তুঙ্গনাথ বাবার মন্দিরে। নমস্কার, কেমন আছেন সবাই? আজ 16 তারিখ, 16ই অক্টোবর 2025। এই মুহূর্তে আমরা রয়েছি সোনপ্রয়াগের কৈলাস রিসর্টে। কেদারনাথ যাত্রার আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত। গত 15 তারিখ আমরা কেদারনাথ থেকে নিচে নেমে এসেছি। আজকে আমরা রওনা দিচ্ছি এখন এই মুহূর্তে এখান থেকে chopta vally তুঙ্গনাথের উদ্দেশ্যে। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কিন্তু এখান থেকে chopta vally তুঙ্গনাথের ডিস্টেন্স 74 কিলোমিটার, সময় লাগবে ওই 2 থেকে 2.5 ঘন্টা মতো। ঘড়িতে এখন বাজে সকাল 8:28। আমরা এই মুহূর্তে এখান থেকে রওনা দিচ্ছি। চলুন গাড়িতে ওঠা যাক। বলো তুঙ্গনাথ বাবা কি।
আমি জল খাবে।
শুরু হলো যাত্রা। এখান থেকে গাড়িতে সফর, দুর্দান্ত এক 2.5 ঘন্টার জার্নি। তুঙ্গনাথ যাওয়ার পথে উখিমঠের আশেপাশে একটা রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি হচ্ছে বাটার টোস্ট আর একটা চা বলেছি, লিকার চা। একটা জিনিস রেস্টুরেন্ট থেকে তোমাদেরকে দেখাবো যে এই রেস্টুরেন্টের একটা ইউএসপি আছে, যে সেটা হচ্ছে এই রেস্টুরেন্টের ভিউটা। আসো দেখাই। এই দেখো কি অসাধারণ সামনের রেঞ্জটা। 10টা বেজে 39 মিনিট, আমরা আবার রওনা দিলাম এখান থেকে তুঙ্গনাথের উদ্দেশ্যে। মোটামুটি আর 30 কিলোমিটার বাকি আছে, ওই সময় লাগবে 1 ঘন্টা মতো। যারা যারা তুঙ্গনাথ দর্শন করতে আসবেন তারা কিন্তু একবার সারি ভিলেজে থাকতে পারেন। সারি ভিলেজ থেকে দেওরিয়া তাল খুব সামনে, একটু ট্রেক করে যেতে হয়। অসম্ভব সুন্দর একটি জায়গা। ওই সময় লাগে ধরে রাখুন ওই 1 ঘন্টারও কিছু কম। দুর্দান্ত জায়গা এবং রাস্তার সৌন্দর্য আরও সুন্দর।
চলে এসেছি তুঙ্গনাথ মন্দিরের গেটের সামনে। খুব একটা ভিড় টিড় নেই, যাত্রা একদম শেষের দিকে তো, এই কারণের জন্য ভিড় একদমই কমে গেছে। এর মোটামুটি যখন সিজন থাকে তখন এখানে তিল ধরনের জায়গা থাকে না, প্রচুর গাড়ি থাকে। আর 2009-10 এরকম সময়ে যখন একবার এসছিলাম, ওই সময়টা এত কিছু ছিল না, দু একটা দোকান এদিক ওদিক। এখন ইদানিংকালে এত বেশি যে বেড়ে গেছে দোকানপাট, গাড়ি ঘোড়া। এটা হয়েছে অ্যাকচুয়াল 2013-র যে কেদারনাথ আপদা, তারপর থেকে, মানে নতুন করে কেদারনাথকে যখন রিনোভেট করা হয় তারপর থেকে এই কেদারনাথ এবং তুঙ্গনাথ এই জায়গাটা কিন্তু ভীষণভাবে পপুলারিটি পেয়ে যায়। শুরু করলাম তুঙ্গনাথ যাত্রা। জয় শ্রী কেদার। भैया एक बात पूछने थे, मंगल सिंह का दुकान यही है क्या?
बोलो। सिंह।
मंगल सिंह वो जो उमा उमा
उमा प्रसाद मुखर्जी का पास फर्स्ट दुकान जी यही है। यही।
यही है ना? अच्छा अच्छा, वाह, कलकत्ते से आए हैं हम, यही दुकान ढूंढने थे। हाँ हाँ ठीक है।
यही दुकान है दादा, उमा प्रसाद मुखर्जी का टाइम का, जब ऋषिकेश से आते थे वो,
हाँ उमा प्रसाद है, हाँ हाँ ऋषिकेश से
ऋषिकेश से पैदल आते थे, पैदल यात्रा, गाड़ी गुड़ी कुछ नहीं था।
हम गए थे वो मदमहेश्वर धाम में, उनका घर ढूंढ रहे थे बंतोली में, बह गया।
नहीं, घर है नीचे।
नीचे घर है, अभी बह गया, मधुगंगा के तीर किनारे था, वो बह गया। लास्ट बार जो बांध आए थे वो बह गया। ठीक है, धन्यवाद। উমাপ্রসাদ মুখার্জির প্রথম জীবনের গাইড ছিলেন ইনি, মঙ্গল সিং। ওনারই দোকান এটা। গত 2 বছর আগে উনি গত হয়েছেন। ঋষিকেশ থেকে এখান পর্যন্ত আসতেন উনি পায়ে হেঁটে। অনেক দিনের ইচ্ছা ছিল এই দোকানটা একবার ভিজিট করব। গতবার আমরা যখন মদমহেশ্বর ধামে গিয়েছিলাম তখন ওনার বাড়িটা খোঁজ করেছিলাম উমাপ্রসাদ মুখার্জির। মধুগঙ্গার একদম ধারে অবস্থিত সেই বাড়িটা ছিল, কিন্তু লাস্টবার যখন মধুগঙ্গায় যখন বান আসে তখন কিন্তু একদম তছনছ করে দেয় সমস্ত জায়গাটা, সঙ্গে নিয়ে চলে যায় ওনার বাড়িটাও।
এখান থেকে নিচ থেকে মোটামুটি ধরে রাখো, সবাই বলছে 3 ঘন্টা, কেউ বলছে 3.5 ঘন্টা। এক্স্যাক্ট কতটা সময় লাগে দেখা যাক। আমরা মোটামুটি টার্গেট নিয়েছি ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছাতে পারলে ভালো হয়, কেননা ওখান থেকেও আবার চন্দ্রশিলা যেতে হবে। রাস্তা কিন্তু খুব খাড়াই, খুব খাড়াই। হ্যাঁ, অক্সিজেনের একটু কমই হবে, কিন্তু চারিদিকে যা ভিউ তাতে সব কিছু কষ্ট লাঘব হয়ে যাবে। এখানে আপনারা দুটো সময় আসতে পারেন, এক হচ্ছে এই নভেম্বর ডিসেম্বর, আর না হলে ওই ফেব্রুয়ারি মার্চের দিকে। বিশেষ করে শীতকালটা, এই সময় এত পরিমাণে রডোডেন্ড্রন ফুল ফুটে থাকে পুরো রাস্তাটা জুড়ে, খুব সুন্দর লাগে ওই সময়টা, দুর্দান্ত ভিউ থাকে। তুঙ্গনাথ যাত্রাতেও আপনারা যদি মনে করেন যে পায়ে হেঁটে উঠবেন না, সেক্ষেত্রে ঘোড়া অথবা পালকি দুটোরই বন্দোবস্ত আছে, যেটাতে আপনার মন চায় সেটাতে করেই উঠতে পারেন। ঘোড়া খচ্চরের জন্য রেট হচ্ছে আসা যাওয়া মিলিয়ে 1300 টাকা, আর পালকিতে করে যেতে গেলে 8000 টাকা আসা যাওয়া। 15 মিনিট, এই যে নিচ থেকে প্রায় 15 থেকে 20 মিনিট চড়াই শুরু হয়েছে। এতক্ষণ একটা ঠিকঠাক জায়গায় এসে পৌঁছালাম। দেখো ভিউটা দেখো, সামনে দুর্দান্ত বুগিয়াল, আর ঠিক তার ওপাশে ওই দেখো একটু মেঘে ঢেকে গেছে চকাম্বা ফোর। কি দুর্দান্ত ভিউ, ওফ, পুরো মনটা ছুঁয়ে যাচ্ছে গো, মনটা ছুঁয়ে যাচ্ছে। সামনে দেখো সিনারি, দেখো খালি সিনারি। আমাদের বেঙ্গলে এরকম ধরনের জায়গাকে, ঘাসের জায়গাকে মাঠ বলে থাকে। গাড়োয়ালি ভাষায় এই সমস্ত ঘাসের জমি ভুগিয়াল, স্থানীয় ভাষায় এদেরকে ভুগিয়াল বলে থাকে। এই ভুগিয়াল দিয়ে শর্টকাট নেওয়ার জায়গা আছে, কিন্তু একদমই শর্টকাট নেওয়া মানা। তার দিয়ে বেড়া দিয়ে ঘিরে রেখেছে, কেননা বন্য জীবজন্তু এখানে প্রচুর আছে। এই কারণের জন্য সেফটি পারপাস পুরো জায়গাটাকে কাঁটা তার দিয়ে ঘিরে রাখা হয়েছে। কথা বলতে গিয়ে আমি একটু হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু স্ট্রিপ আপ তো একটু কষ্ট হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার না পাহাড়কে ভালোবাসার একটা অদ্ভুত কাহিনী আছে, যেটা আমি কোনোদিনও কারোর সঙ্গে শেয়ার করিনি। ইভেন সেটা কেদারনাথকে নিয়েই। গতকাল আমরা কেদারনাথে যখন জার্নি করছিলাম, গত ভিডিওতে আমি বলবো ভেবেছিলাম, কিন্তু শরীর সেভাবে দেয়নি। কাঁধে একটা বীভৎস ভারী ব্যাগ ছিল, যে কারণের জন্য প্রচুর অসুবিধা হয়েছে। যাই হোক, আসল গল্পে আসি। তো পাহাড় ভালোবাসা শুধুমাত্র কেদারনাথকে দেখে। তখন ওই 2010 কি 12-13 হবে। জাস্ট মোবাইল ফোনে ইউটিউব সবার হাতে হাতে ঘুরতে শুরু করেছে। এই একদিন দেখলাম বাবা কেদারনাথের ডলি যাত্রা, কি অসম্ভব সুন্দর সে যাত্রা। ভাত খেতে বসেছি, হাতে ফোনটাকে নিয়ে আমি দেখছি, ও কি অদ্ভুত ব্যাপার। কোনোদিন হয়তো যেতে পারবো সে আশা করিনি। মাকে বললাম, মা কোনোদিন কি যেতে পারবো? মা বলেছিল সেদিন, বাবা যদি ডাকে, বাবা যদি তোকে ডেকে তুলে নিয়ে যায়, পৃথিবীর কারোর শক্তি নেই তোকে আটকানোর। আজ দেখো, আজ যদি বাবা তুঙ্গনাথের কাছে পৌঁছতে পারি, 5টা কেদার দর্শন হবে। সবই বাবার ইচ্ছা, তিনি না চাইলে কোনোদিনও সম্ভব হতো না। যত ওপরে আসবে তত বেশি এইরকম ভিউ। আমরা তো অনেক দেরি করে ফেলেছি, আরও সকালে যদি আসতাম তাহলে ভিউয়ের চেহারাটাই হয়তো অন্যরকম হতো। একদম ক্লিয়ার কাট ওয়েদার, শুধুমাত্র পিকগুলোর ওপরে হালকা হালকা ওয়েদার প্যাক হতে শুরু করেছে। কিন্তু এতটুকু যে এত বেলায় এসে দেখতে পাবো সেটা আশা করিনি। ওহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। tungnath mahadev যখন চড়বেন না, তখন একটা জিনিসই মাথায় রাখবেন, ওপরে জলের রিসোর্সেস খুব কম, কিন্তু অবশ্যই একটা জলের বোতল নিয়ে আসবেন। অনেকটা উঠতে হবে, মোটামুটি 1.5 কিলোমিটার চলে এসেছি বল।
হুম,
আচ্ছা রাজা, তোর গল্প শুনতে ভালো লাগে?
অবশ্যই কান্নাঘাট পাহাড় হলে কি বা মন্দ।
আচ্ছা আচ্ছা, এটা পঞ্চকেদারের একটা কাহিনী আছে, শুনেছিস?
কোনটা বলো দেখি একবার শুনে নি।
আমরা 5টা কেদার, আমাদের 5টা কেদারের একটা খুব সুন্দর গল্প আছে পঞ্চপাণ্ডবকে নিয়ে। সেটা বলছি আস্তে আস্তে চড়তে চড়তে বলবো, একবারে বলবো না।
ये है दुनिया का सबसे ऊंचा शिव मंदिर, भगवान tungnath mahadev.
উঁচা শিব মন্দির, চালিয়ে চালিয়ে বসে পড়লে হবে না, চলুন, বাঙালি তো।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি।
খুব ভালো লাগছে এসে,
খুব ভালো লাগছে এসে।
আর ডান দিকের পিকগুলো কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর।
দারুণ দারুণ।
কোথায় কোথায় গেছিলেন?
আমরা কেদারনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী, এখন তুঙ্গনাথ করে বদ্রীনাথ যাব।
হ্যাঁ হ্যাঁ,
বদ্রীনাথ থেকে মানাগ্রাম, তারপর বসুন্ধরা ফলস।
শরীর কেমন, ঠিকঠাক?
আমার 4 দিন ধরে ডায়রিয়া হয়েছিল, কালকের থেকে একটু ফ্রেশ লাগছে।
আচ্ছা,
তারপর আজকে বাবা শক্তি দিয়েছে, তাই উপরে উঠে।
সবই বাবার মহিমা।
সব বাবার মহিমা।
সবাইকে ভালো করে দিতে। চলো আচ্ছা।
চলতে রহো।
আচ্ছা, তারপর তারপর
আচ্ছা, এবার তোকে এবার ওই পাঁচ কেদারের গল্পটা একটু শোনাই।
ওই আমাদের পুরাণ মতে তোর হচ্ছে পাণ্ডবরা ছিল কৌরবদের ভাই। একটা কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, সেই কারণের জন্য পাণ্ডবরা তো কৌরবদের হারিয়ে দেয়। তো ভাই হত্যার পাপ লেগে যায় পাণ্ডবদের মধ্যে। তো এই পাপ থেকে উদ্ধার করতে হবে, উদ্ধার করবে কে? তো নারদমুনির কাছে গেল ওরা। নারদমুনি বলল যে এই পাপ থেকে একমাত্র উদ্ধার করতে পারে ভগবান দেবাদিদেব নিজে। তো ভগবানের সঙ্গে কোথায় দেখা হবে? ভগবান আছেন কাশী বিশ্বনাথে। তখন মহাদেব থাকতেন কাশী বিশ্বনাথে। তো ঘুরতে ঘুরতে ওরা কাশী বিশ্বনাথে এলো। আর নারদমুনি সেই সময় কি করলো, কাশী বিশ্বনাথে এসে মহাদেবকে সমস্তটা জানিয়ে দিল। মহাদেব তো কিছুতেই ওদের সঙ্গে দেখা করবেন না। তো ইন the mean time Mahadev কিন্তু কাশী বিশ্বনাথ ত্যাগ করলেন। এইবারে কাশী বিশ্বনাথ যখন ত্যাগ করলেন, কোথায় এলেন? এই দেবভূমি উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের বিভিন্ন ভুগিয়ালে তিনি ঘুরলেন এবং যখন পাণ্ডবরা সেখানে গেলেন, সেখানে গিয়ে ভগবানকে আর দেখতে পেলেন না। যখন দেখতে পেলেন না, তখন আবার নারদমুনির কাছে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন বাবা কোথায়? তখন নারদমুনি বলে দিল যে বাবা এখানে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছেন। তো বাবাকে দেখে এই পাপ থেকে যেহেতু বাবা একমাত্র বাবাই উদ্ধার করতে পারে, তো বাবার কাছে যেতেই হবে। এবারে ঘুরতে ঘুরতে পাণ্ডবরাও চলে এলো এই উত্তরাখণ্ডের এই সমস্ত পাহাড়গুলোতে। তো কোথাও থেকে খবর জোগাড় করতে পারলো যে বাবা নাকি ঘুরে বেড়াচ্ছে গরু রূপে, আজ যেখানে কেদারনাথের মন্দির দেখেন সেই জায়গায় অনেক গরুর পাল, ওরা ওখানে গিয়ে উপস্থিত হলো। কিন্তু এর মধ্যে বাবা কোনটা কিছুতেই ওরা আইডেন্টিফাই করতে পারলো না। তখন ভীমের মাথা থেকে একটা বুদ্ধি বেরোলো। ভীম নিজের আকার ধারণ করলো, অনেক বড় আকার। গরুরা সেই ভীমের আকার দেখে ভয় একে একে ভীমের পায়ের তলা থেকে পালিয়ে যেতে থাকলো। কিন্তু দেবাদিদেব মহাদেব কি আর পায়ের তলা দিয়ে চলে যাওয়ার পাত্র? কখনো যেতে পারে? তিনি সেখানেই দাঁড়িয়ে গেলেন। তখন পাণ্ডবরা আইডেন্টিফাই করতে পারলো যে ওটাই দেবাদিদেব মহাদেব। সঙ্গে সঙ্গে বাবাকে স্পর্শ করতে গেল, বাবা সঙ্গে সঙ্গে নিজের দেহ ছিন্ন ভিন্ন করলো এবং মাটির তলায় ঢুকে গেল। যে অংশটা মাটির তলায় ঢুকে গেল সেটা হচ্ছে গরুর পিঠের দিকটা। পাঁচটা অংশে ছিন্ন ভিন্ন করেছিল সেই দেহ। আজ যেখানে কেদারনাথ দেখেন সেইখানে দেখবেন শিলাটা গরুর পিঠের মতো, সেখানে বাবার পিঠের অংশটা পড়েছিল, আর সেখানে পিঠের পুজো হয়। আরও যে সমস্ত স্থানগুলো আছে, এখন আমরা যেখানে যাচ্ছি তুঙ্গনাথ, সেখানে ভুজার পুজো হয়, অর্থাৎ পায়ের দিকটা। এছাড়াও রয়েছে মধ্যমহেশ্বর, যেখানে নাভির পুজো হয়। রুদ্রনাথে যাবেন, রুদ্রনাথে বাবার মুখের পুজো হয়। সে মুখ দেখলে আপনার ভয় পেয়ে যাবে, সে কি রুদ্রমূর্তি।
আর কল্পেশ্বরে বাবার জটার পুজো হয়। এই ছিল পাঁচ কেদার। এবং পাঁচ কেদার যারা যারা দর্শন করেননি অন্ততপক্ষে জীবনে একবার চেষ্টা করবেন দর্শন করার। খুব কঠিন যাত্রা, কিন্তু একবার যদি দর্শন করেন জীবনে একটা অসম্ভব বড় অ্যাচিভমেন্ট করবেন, ভালো লাগবে দেখবেন। कहाँ से आ रहे हैं?
MP Ujjain Mahakal नगरी से।
MP.
जी, एक नंबर, बहुत अच्छा लग रहा है, शांत वातावरण।
अच्छा, कैसा लग रहा है? केदार दर्शन हुआ?
केदारनाथ दर्शन हुआ, बहुत अच्छे से दर्शन हुआ।
पांच केदार दर्शन हुआ?
5 केदार नहीं, ये दूसरा केदार आज कर रहे हैं जी। नेक्स्ट मौसम तो बहुत प्यारा है, एक नंबर, एक नंबर।
मौसम तो एक नंबर मौसम है, थोड़ा सा पैक हो गया पीक के तरफ से, बाद बाकी सब बहुत ठीक ठाक।
हाँ हाँ जी जी, बहुत अच्छा, बहुत अच्छा।
हर हर महादेव। चलते हैं।
ट्रैक बहुत मुश्किल है। हर हर Mahadev.
Hello sir, what is your name?
Hello, Michele.
Yours?
Simonetta, and I from Italy.
Italy.
Rome.
Okay okay. First time?
But
First time Kedar?
Yes.
With
How was your experience?
I was
experience?
Is very beautiful.
it's very beautiful.
It's very spiritual.
Visit Kedarnath? Kedarnath, Kedarnath.
No, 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 no.
Only Tungnath.
Only La Cima, only.
Only this.
Okay okay, thank you sir.
Ah, ci sei tu.
Okay, thank you.
Welcome to India. Thank you.
Thank you.
এই হচ্ছে তুঙ্গনাথ যাওয়ার শেষ চড়াই, বা এটাকে চড়াই বলবো না, এটা হচ্ছে মোটামুটি একটা সমান্তরাল ট্রেল।
14,500 ফুট।
ওই দিক থেকে আমরা এসেছি, ওই নিচের দিক থেকে এদিকে এই জাস্ট আর কিছুটা গেলেই একটা মোড় পড়বে, তার থেকে ডান দিকে যেতে হবে। চলুন যাওয়া যাক। চলে এসেছি মন্দির চত্বরে। এখানে মন্দির মার্কেট রয়েছে, যেখান থেকে প্রসাদ আদি সংগ্রহ করে নিতে পারেন। আমরা এখন ডাইরেক্ট মন্দিরের সামনে যাব না, আগে চন্দ্রশিলাটা যদি পারি দেখে নিই, তারপর ঘুরে এসে মন্দির। এদিকে হচ্ছে মন্দির সোজা,
চন্দ্রশিলা গেলে
চন্দ্রশিলা এদিকে। চলো, ওই যে আমার হাতে সোজাসুজি দেখতে পাচ্ছ, ওইখানে ওই টপে উঠতে হবে, তারপরেই চন্দ্রশিলা। রাস্তাটা দেখো তো কত সুন্দর রাস্তা। এই রাস্তা দেখলেই তোমার মন ভরে যাবে যে না, যতই কষ্ট হোক এই পথ ধরেই আমরা এগোবো। কি অপূর্ব সুন্দর দেখো, প্রকৃতি কত সুন্দর এখানে।
রাজা আয়। একটা জিনিস মাথায় রাখবেন, চন্দ্রশিলা কিন্তু ঘোরা যায় না। চন্দ্রশিলা যেতে গেলে আপনাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে। আমরা শুরু করেছিলাম ওই জায়গাটা থেকে, ঘুরে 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 এই জায়গা দিয়ে আসলাম। এই যে এই জায়গাটা। আয়। আর এইটুকুই রাস্তা বাকি আছে, দেখো এখান থেকে এই ট্রেল গিয়ে একেবারে শেষ মাথায়। ও ভগবান, কি কষ্টটাই না হচ্ছে। এই চড়াই সম্ভবত এটাই লাস্ট চড়াই। যদি পৌঁছাতে পারি বাবা তোমার কাছে কৃতজ্ঞ থাকবো সারা জীবন। ও ঠাকুর, ও অনেক কষ্ট, অনেক কষ্ট, ফাইনালি চলে এসেছি। করতে পারবো আশা করিনি, ফাইনালি হলো বাবার ইচ্ছায়। ও বাবা, এই যে উঠছি এবং এরপরে ভিউটা দেখাবো তোমাদেরকে। উঠে যাই আগে, তারপরে। অনেক দিনের স্বপ্ন ছিল গো। চন্দ্রশিলা, ও চন্দ্রশিলা পিক।
दूसरा वाला फोन गिरने वाला है तेरी जेब से लोग होता है। हाँ, और उसका ध्यान रखियो, प्रसाद बस वहाँ मंदिर पे रुक जाइयो, मंदिर पे पहुँच के उठियो।
প্রাণ ভরে দেখে নাও কি অসাধারণ দৃশ্য। হয়তো জীবনের প্রথমবার, হয়তো বা শেষবার। বাবা ধন্যবাদ।
ফাইনালি চলে এলাম বন্ধুরা, অনেক কষ্ট করে চন্দ্রশিলা পিকে। জীবনে একটা কাঙ্ক্ষিত ইচ্ছে পূর্ণ হলো আজ। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার পরিবার যেন সুস্থ থাকে, ভালো থাকে। এত উপরে আসা চারটিখানি কথা না, আমরা পেরেছি, আলটিমেট পেরেছি। অক্সিজেনের কমি হচ্ছে, বেশিক্ষণ হয়তো থাকবো না, কিছুটা ভিউ দেখিয়ে নিচে নেমে যাব। ভগবান জয় হোক তোমার, জয় হোক। দেখো 360 ডিগ্রি ভিউ, এইখান থেকে পিকগুলো দেখতে থাকো খালি। আহা হা হা, অসাধারণ অসাধারণ অসাধারণ, যতটা বলা যায় ততই কম। কিছুটা বেলা হয়ে যাওয়ার জন্য মেঘের মধ্যে ঢেকে গেছে বেশিরভাগ পিকগুলো, কিন্তু আপনারা যারা চন্দ্রশিলা দেখতে চাইবেন তারা ভোরের বেলা ট্রেকটা শুরু করুন 3টে 4টে থেকে, তখন মোটামুটি 7টা 8টার মধ্যে এখানে পৌঁছে যাবেন। তখন মেঘ থাকে না, তখন একদম ক্লিয়ার ভিউ। আমরা তো প্রায় ওই 12:30 নাগাদ ট্রেকটা শুরু করলাম, এখন ঘড়িতে প্রায় ধরে রাখুন 3টে মতো, 3টে 20 বাজে। হ্যাঁ, আর ভিউ কি থাকে এই সময় আসলে কোনোদিনই ভিউ পাওয়া যাবে না, সমস্ত পিকগুলো ঢেকে যাবে। তো যাই হোক, যতটুকু পেয়েছি সেটা আমার সৌভাগ্য, এতটুকুও পাওয়ার কথা ছিল না। চন্দ্রশিলা দর্শন করে নেমে আসছি। অসম্ভব কঠিন একটি রাস্তা ছিল, যেভাবে ট্রেকটাকে সম্পন্ন করলাম বোধহয় ঠাকুরই বাঁচালো। উফ, সামনে আবার তুঙ্গনাথ বাবার মন্দির, এই দেখো এই সামনে ওই ট্রেলটাতে বাবার মন্দির। মন্দিরটা এবার দর্শন করব। কঠিন জায়গাটা আগে করে নিলাম, দেন এবারে সহজ জায়গাটা।
চলে আসলাম তুঙ্গনাথ বাবার মন্দিরে, 5 কেদারের তৃতীয় কেদার। উফ, কি অসাধারণ কষ্ট! আর লাস্টে এরকম একটা ভিউ আর বাবাকে দর্শন, সব মিলিয়ে ট্রিপটা অসাধারণ হয়ে গেল। আপনারাও আসলে এখানে আসতে পারেন, এক রাত এখানে থাকতেও পারেন, থাকার বন্দোবস্ত রয়েছে, থাকতে পারেন। এখানে ধর্মশালাগুলোতে যোগাযোগ করবেন, থাকতেও পারবেন।
ঘড়িতে এখন 5টা বাজতে যায়, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এবার নিচে যে বেরিয়ে যেতে হবে, আর কোনো রাস্তা নেই। মানে এটা পুরো রাস্তাটা একটা জিনিস, লাইট নেই। কেদারনাথে যেমন লাইট ছিল, ওখানে সন্ধ্যা হয়ে গেলে লাইট নেই, এটা সমস্যা আছে। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের বাঙ্গাল সে আঙ্কেল বাঙ্গাল সে। তো এই ছিল আমাদের তুঙ্গনাথ যাত্রা। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় কথা, রাজার কেমন লাগলো তোর বল,
হ্যাঁ ভালো লেগেছে, হেবি ভালো লেগেছে।
কেমন?
একটু একটু কষ্ট করেছি, কষ্ট না করলে কেষ্ট পাবো কী করে, হেভি লেগেছে।
তো যাই হোক, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে প্লিজ
এরকম লাইক শেয়ার সাবস্ক্রাইব, এরকম সুন্দর ভিডিও পেতে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
অবশ্যই।
কারণ কেদারনাথ সবাই দেখায়, কিন্তু কেদারনাথ বাদ দিয়ে বাকিগুলো খুব কম চ্যানেল দেখায়। আর আমরা আর মনোদা এটা করেছে খুব কম সময়ের গ্যাপে। তো
কালকে ভাবুন, কালকে নেমেছি এবং আজকে আবার চড়েছি।
হ্যাঁ, তো এই ডেডিকেশনটার একটা প্রাইস থাকা উচিত, সেই প্রাইসটা কি সেটা আপনারা জানেন, তুমি বলে দাও।
প্লিজ ভাই, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের সাপোর্ট না পাই তাহলে ভালো ভালো ভিডিও বানাতে কি করে ইচ্ছা করবে বলো? তোমাদের তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাদের তো অনেক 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 বেশি মোটিভেশন যোগায়। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।